ভ্যানটা দেখেন তো, কোথেকে আসছে দেখেন তো ভ্যানটা।
সরকারে জিয়ান করে ইয়ান বালাইলা করে। সরকারে মানুষের হনদিন হরাবর নিবল্লা নচা, কিন্তু মানুষ নিজের দোষে নিজে হরাবত পড়ে যাবে।
কি তোমার এটা? নামো তো, নামো, নামো, দেখেন ভ্যান থেকে নামো, নেমে আসো, নেমে আসো। কি তোমার কি নিয়ে আসছো এটা? কি নিয়ে আসছো?
কিছু না স্যার, কিছু না স্যার, স্যার
হ্যাঁ, কেন কি
সরকারে হরাবি নগরে
কিছু না স্যার,
আছে
পাইলে মানুষরে বালাই করে।
না এমনি
আমাকে দেখাও কি সমস্যা কি?
মানুষ করে কেঙ্গুরি বালাই করছে।
না, এ কিছু না স্যার,
হ্যাঁ,
দুনিয়ার মাঝে মানুষ এবার
কিছু না স্যার,
কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের।
অশান্তির দ্বারা, মানুষ এবার
এ দেখানো যাবে না স্যার,
কেন?
টেনশনের দ্বারা, চিন্তার দ্বারা,
কিছু না স্যার, দেখানো যাবে না স্যার।
দেখি আমরা দেখি
না স্যার,
চলাফেরার দ্বারা পুলিশ
কি আছে।
না না স্যার, হাত দুগুণ
কলে কি
কোন অবৈধ কোনো মাল আছে?
ধরি স্যার, না পা দুগুণ ধরি স্যার,
করি রে সুযোগিতা করছে, কি করি মদত করিস।
অবৈধ কোনো মাল আছে?
না না আমি ওইসব কাজ করিনি স্যার, সত্যি বলছি, পা
ওনারা আর বিডিবি গান পুরা চাইবা আর তো ইয়ান দেখি ওরে বেশি খুশি লাগে
আপত্তি
দুগুণ ধরি স্যার,
সরকারের হাসে।
হবে না, আপত্তি হবে না।
না না
দেশের মাঝে এন্দিল্লা অসহায়
তোমার অবৈধ কিছু আছে এখানে ভিতরে?
না না স্যার, কিছু নেই,
মানুষও আছে।
তাহলে আমাদের তাহলে আমাদের কেন দেখাবো?
না, এ দেখানো যাবে না স্যার, এ দেখানো যাবে না স্যার, দেখাও দেখাও, না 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 দেখাও, দেখানো যাবে না স্যার।
তুমি দেখাও আমাদের। কেন দেখাও আমাদের, কেন
আর বিডিবি ইয়ান
দেখাও দেখাও,
কি দেখি দেখি।
চাইয়ের আতু বেশি খুবই অশান্তি লাগিয়ে আর খুশি লাগিয়ে।
না স্যার, না না স্যার, দেখানো যাবে না স্যার, আমরা হাত না স্যার, দেখানো যাবে না
আর দুনিয়ার মাঝে মানুষ যদি বেগুন হইছে ভালো তাহলে কই
এই দেখি, দেখো তো, দেখো তো।
স্যার, হাত দুগুণ ধরি, না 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 স্যার, না স্যার, দেখতে না স্যার।
দুনিয়ায় নচলতো। আর দুনিয়ার মাঝে যদি বেগুন গরিব থাকলেও দুনিয়া ন আছে। দুনিয়ার মাঝে কিছু ম্যাক্সিমাম মানুষ আল্লাহ তক্কা তক্কা বরাবর
এই যে মাথা কি এটা?
স্যার স্যার এই দোকানের তো ওই যে,
বানা দিয়েছে।
তো ফল দেখছি।
হ্যাঁ স্যার, দোকানে তো বাদ দেওয়া যায়।
কি অবস্থা এগুলো? কি অবস্থা এই ফলের? কি অবস্থা? তুমি এই কোথায় নিয়ে আসছো ভাই? তুমি এটা ভাই
স্যার দোকানের থেকে নিয়ে আসি স্যার, আমি ওই বাদ দেওয়া আছে, বাসি মা সেই সব পড়ে থাকে, সেই তাই আমার নিয়ে আসি। আমার একটা ছেলে একটা মেয়ে স্যার।
বেচারাতুন অশান্তি লাগে দে, অস্ত্রে সরম লাগে
এই পচা জিনিস খাবা? জিনিস তুমি খাবে?
স্যার কি করবো, আমার সামর্থ্য নেই, আমি কিনতে পারিনি স্যার, আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার।
দে, নদাহে বললা চাইল দে জিনিস শুধুন চাইরে মদত করা বুঝি।
তুমি এটা তুমি তো শরীর খারাপ করবে তো বাচ্চার এগুলো।
কি করবো স্যার, আমার এই টাকা নেই, কিনতে পারিনি স্যার।
আল্লাহ, তুমি এগুলো তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ পাবে তো ভাই তোমার।
স্যার
ভাই এ ভাই তুমি এটা তুমি এটা নিয়ে আসছো কেন ভাই?
স্যার কি করবো, আমার কাছে টাকা নেই স্যার, নেবেন না, এ কটা নেবেন না স্যার, আমার হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার, আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার।
তুমি ভাই পচা পচা তুমি খাবে ভাই? তুমি
স্যার আমি সারাদিন ইনকাম করতে পারিনি, আমার ব্যাংক খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিল, ওই যে মেলা টাকা খরচ দিয়ে স্যার।
কেন কেন
আমার দুটো ছেলে পিলি খাইতে পারে না ঠিক মতন, আমি ইনকাম করতে পারিনি স্যার। আমার কোনো আমার ইয়ে করে নেবেন না স্যার, এখন আমার দিক দিচ্ছে আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার, আমার বাচ্চা দুটো
আর যে হন বিডিবি যদি পুরা সাথ দলি নিজে কিছু না কিছু বুঝি পারলা জিনিস সকল পাওয়া যায়।
এই এই ফল এই ফল তোমাকে দিতে হবে না তো।
না খেয়ে স্যার, স্যার নেবেন না স্যার,
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার, স্যার নেবেন না স্যার, স্যার স্যার
না ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি কি করবো
কান্নাকাটি করো না, কান্না করো না ভাই, তুমি কাঁদো না ভাই। তুমি এদিকে আসো, তুমি এদিকে, তোমার কাছে আসো ভাই, কাছে আসো ভাই।
স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে,
তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই, আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই, আমি তোমার দেখতেছি ভাই, প্লিজ ভাই তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ তুমি কান্নাকাটি করো না। তুমি কষ্ট পেয়েছো?
স্যার আমার না খেয়ে বাচ্চা দুটো আমার কান্দে ছাড়া আর ফল না নিয়ে গেলে কি করবো স্যার? আমার পুঁজি নেই কেনা
না ভাই, তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই, ভাই তুই কান্না করিস না ভাই, তোমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই।
স্যার। স্যার
কান্নাকাটি করিস না ভাই, আমি দেখছি ভাই, তোকে আমি দেখছি ভাই, তোকে আমরা দেখছি ভাই। তো একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র আস্থা ভাই, আমার তো বুঝি ভাই,
আর তুই হন না হন হজুরি গরত দলে
কি
তুই কান্দিস না ভাই।
অবশ্যই সরকার তুন
করবো আমি?
আমার
আমার বাচ্চা দুটো না খেয়ে থাকবে স্যার।
সরকার তুন বিচারিয়ান ফয়সালা করে দিয়া পারিব।
আমার ওইগুলো খাবাই টাবাই স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে কেমন কি করবো আমি?
আর সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই।
না স্যার,
আচ্ছা আমাদের তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই?
সরকার হ দেহিনে
না স্যার, আমি নেবো না। আমার ওই
না তুমি নাও ভাই, প্লিজ ভাই,
পাবলিকরে ফাললে বালাই করে দে,
যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো থাক স্যার,
তুমি একটু না ভাই,
খরাফি নগরে
না না লাগবে না স্যার,
তোমরা কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করবে ভাই?
দুশ্মন নগরে।
না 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 স্যার, না।
হেল্প করবে ভাই?
আল্লাহর হুকুম বিপদ আপদ ওলিও
না ভাই, তুমি কি তোমাকে এটা
কি করবো
বাঁচালি
রাখো ভাই,
কি করবো স্যার?
পারে দিবে সরকারে পারে দিবে।
না তোমরা দাও ভাই কিছু, যা তোমার যা কিছু দাও ভাই, যেটা পারো ভাই। তুই এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তোর বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
কি বলি আমরা, আমার কি করি স্যার?
এই দুনিয়ার মাঝে সরকার না থাকি দিও দেশ দুনিয়ায় নচলে।
আমার দিন আমি কখনো করতে না, গরিব মানুষ স্যার।
ঠিক আছে ভাই, কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই,
স্যার, স্যার আমি দুনিয়া দুনিয়ায় মনে করতাম স্যার পুলিশ ভালো না,
সরকার হদিবা
তুই
সত্যি পুলিশ
দেশের লা
কান্দিস না ভাই, কান্দিস না ভাই,
ভালো মানুষ স্যার,
খুব কিমতি একখান দৌলত,
সত্যি ভালো স্যার।
তুই যা ভাই, ঠিক আছে ভাই।
পাবলিকলা বড় একখান সেবা।
স্যার আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার।
সরকার নতাই তো
স্যার ভালো থাকবেন স্যার। স্যার।
পাবলিকে হনকান সেবা না পাইতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আর ভিডিও চাই দিয়া নলা বেশি বেশি শুকরিয়া। পাইলে আর ভিডিও শেয়ার করে দিও আর অন্য ভাই দেখার সুযোগ করে দিও।